চিয়ার্স! খুব জোরে চিৎকার করে বলল সবাই। সুকল্যাণ কোলে রাখা নৌকাডুবি থেকে মুখ তুলে একবার দেখলেন। কিছু দেখার নেই, কারণ দরজাটা বন্ধ করা। কিন্তু অনুভব করলেন বাইরে প্রচণ্ড আনন্দ হচ্ছে, হুল্লোড় হচ্ছে, সাথে উদ্যমে নাচ। হবে নাই বা কেন, আজ যে ওনার একমাত্র ছেলে সুপ্রতিমের জন্মদিন। 30 পূরণ করে 31 বছরে পড়ল ছেলে। সুকল্যাণ মনে করার চেষ্টা করলেন ওনার 30 বছর বয়সটা কেমন ছিল। খুব কঠিন দিন ছিল, এটুকু মনে আছে। তবে সেরকম মনে রাখার মতো কিছু ঘটেনি যে মনে পড়বে। শুধু মনে পড়ে কলেজে ভর্তি হওয়ার সাথে সাথেই বাবা মারা যায়। সেই বছরেই শুরু হলো মায়ের মানসিক রোগ। আগে এক দাদা, তার দায়িত্ব না নিতে হলেও পিছনে দুই বোন আর এক ভাইয়ের দায়িত্ব নিতে হয়েছিল, সাথে নিজের দায়িত্বও ছিল। সেই সব দেখতে দেখতে কলেজে এক বছর যেতেই পারেননি। ভেবেছিলেন আর হয়তো পড়া হবে না, কিন্তু এক বছর পর দেখল যে সবার সব হচ্ছে, শুধু ওনার ওই পড়া ছাড়া। দাদা বাবার অর্ধেক করে যাওয়া রেলের চাকরিটা পেয়ে গেল। বড় বোন কলেজে ভর্তি হলো, ভাই উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপ করল, ছোট বোন দেখতে দেখতে নাইনে উঠে গেল। সেদিন প্রথম বুঝেছিলেন সুকল্যাণ, ওই বা কেন পড়াটা বন্ধ করবে। শুরু করেছিলেন সবটা, কিন্তু সেই উচ্ছ্বাসটুকু আর ছিল না। তাই আর কারোকে বলা হয় না যে উনি গ্র্যাজুয়েট। কিন্তু উনি জানতেন পড়াশোনায় খারাপ ছিলেন না উনি, চাইলে অনেক দূর যেতে পারতেন, কিন্তু ভাগ্য। আর এই বয়সে এসে এইসব কথা কাকে বোঝাবেন, আর কে বুঝবে, আর কি দেখেই বা বুঝবে? না ছেলেটাকে ভালো খেতে দিতে পেরেছেন, না বউকে কোথাও ঘুরতে নিয়ে গেছেন, না কোনো সোনা গয়না। প্রমীলাও কোনো দিন কিছু অতিরিক্ত দাবি করেনি। সুকল্যাণের মা নিজের মেজ ছেলের জন্য এরকম মেয়েই দেখে এনেছিলেন, গরিব ঘরের মেয়ে। আসলে নিজের ছেলের ক্ষমতাটুকু উনি ভালোই বুঝেছিলেন। সত্যি কোনো চাহিদা ছিল না প্রমীলার, না দামি শাড়ি, না ঘর সাজানোর জিনিস। ছেলেটাকেও সেভাবেই মানুষ করেছিলেন। কোনো দাবি ছিল না ছেলেটার, যা দিত তাই খেত, যা জামা কাপড় কিনে দিত সেটাই পরত। সেটাও যে অনেক তা না, বছরে দুটো জামা বরাদ্দ ছিল ছেলের, পুজোয় আর জন্মদিনে। সামান্য একটা দোকান থেকে কতই বা ইনকাম ছিল ওর। প্রথম দিকটাই খুব চেষ্টা করত অতিরিক্ত কিছু ইনকামের ব্যবস্থা করতে, কিন্তু কোনোটাই ঠিকভাবে হতো না। তাই শেষের দিকে আর ইচ্ছেটাও চলে গেছিল। মনে হতো এভাবে চলে তো যাচ্ছে।
কিন্তু অত অভাবে যেটা উনি করেছেন, ছেলের পড়াশোনায় কোনো খামতি রাখেননি। যখন যেখানে আটকেছে সেটাকে ঠিক উতরে দিয়েছেন। ছেলেটাও জীবনে প্রতিটা পর্যায়ে কখনো দ্বিতীয় হয়নি। জীবনে দাদা ভাইয়ের কাছে যে হেরে গেছিলেন তার আজ অনেকটাই পুষিয়ে দিয়েছে এই ছেলে। বেশ নামকরা ডাক্তার আজ সে, বিয়েও করেছে ইঞ্জিনিয়ারকে। টাকা পয়সায় ফুলে ফেপে আছে আজ সুকল্যাণের পরিবার। কিন্তু সকাল থেকে একটাই কাঁটা খচখচ করছে মনে, ছেলেটা ঠিকঠাক মানুষ হয়েছে তো? এ কেমন শিক্ষা? বাড়িতে মা বাবার সামনেই সোনালি জলে চুমুক দিয়ে চিয়ার্স বলে চিৎকার। বাড়ির বউ সেও সামিল হয়েছে সেই মজায়। কিছুতেই মানতে পারছেন না সুকল্যাণবাবু। আজ যেন নৌকাডুবিতেও ডুব দিতে পারছেন না। এতদিন গর্ব হতো ছেলেটার জন্য যে মানুষের মতো মানুষ করেছি, কিন্তু আজ মনে হচ্ছে সঠিক শিক্ষিত হতে পারেনি সে। Happy birthday. Sukalyan শুনলেন বাইরে সবাই চিৎকার করছে। চিৎকার না বলে হুল্লোড় বলাই ভালো। তুমি কি রাতে ওদের খাবারগুলোই খাবে, নাকি আমি রুটি করে দেব? সুকল্যাণ দেখলেন প্রমীলা সামনে দাঁড়িয়ে খুব সুন্দর করে সেজেছে। বয়সের তুলনায় একটু বেমানান সে সাজ। এই বয়সে এসে এত রঙিন মানায় না। পরনের শাড়িখানাতেও চোখ ধাঁধানো কাজ, দামিও হবে। বরের আমলে যে সুখ পায়নি ছেলে সে সব মিটিয়ে দিয়েছে। কি হয়েছে আজ ওখানে? সুকল্যাণ জিজ্ঞেস করতেই প্রমীলা বলল, ওখানে তো বিশাল ব্যাপার, কি নেই, চাউমিন, বিরিয়ানি, মাংসের কত রকম, বাপরে বাপ, দুটো মাংসের কাটলেট এনে দিই? জিজ্ঞেস করল প্রমীলা। সুকল্যাণ দেখলেন প্রমীলা কি সুন্দর মানিয়ে নিয়েছে এসবের সাথে, কত সাবলীল ও। সুকল্যাণ চোখ উঠিয়ে টেবিলের দিকে তাকিয়ে বললেন, সুমি দিয়ে গেছে, কিন্তু আমার ভালো লাগেনি। প্রমীলা অবাক হয়ে বলল, ভালো লাগেনি? সুকল্যাণ মাথা নাড়িয়ে বললেন, লাগেনি, কিন্তু রুটি করতে হবে না, এসব শেষ হোক, আমার একটু মুড়ি আর কোনো কিছু তরকারি দিয়েও খেয়ে নেব। খুব খুশি হলো প্রমীলা, বোঝা গেল। মাকে খাটতে দেবে না বলেই হোক অথবা ইঞ্জিনিয়ার বউ খাটতে পারবে না বলেই হোক, এই বাড়িতে জনাতিনেক কাজের লোক এখন। কেউ রান্না করছে তো কেউ ঘর মুছছে, কেউ আবার সপ্তাহে একদিন আসে শুধু আসবাবপত্র মুছে ভালো জামা কাপড় কেচে দেওয়ার জন্য।
অথচ আগে সব কাজ এই প্রমীলাই একা হাতে করত। আজ দুটো রুটি করতে হবে না বলে কত খুশি। অনভ্যাসগুলো কিভাবে অভ্যেসদের মেরে ফেলে আজ বুঝল সুকল্যাণ। তুমি কি তাহলে কিচ্ছুই খাবে না? ওরা কত শখ করে আয়োজন করলো, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে দুটো। প্রমীলা বলল। সুকল্যাণ বললেন, এক পিস কেক আনতে পারো, এর বেশি হজম হবে না, অভ্যেস নেই তো। প্রমীলা বলল, সে তো এখন কাটা হচ্ছে, শুনছ না বাইরে? হোক, এনে দিচ্ছি। সুকল্যাণ বললেন, সবাই এসেছে? ও গদগদ হয়ে বলল, জানো বড়দি এসেছে, আমি ভাবিনি আসবে, আর সীমা রুমি সবাই এসেছে। সুচেতা আসেনি, কিন্তু লাবু আর প্রিয়া ওরাও এসেছে, আর তো সব ওর বন্ধু বান্ধব। দিদিরা এসেছে বলেই আমি গেলাম, না হলে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে আমি কি করব। সুকল্যাণ বললেন, ঠিক আছে যাও, একটা দিন একটু মজা করো। সুকল্যাণ দেখলেন প্রমীলা ঘর থেকে বেরিয়ে গেল। মা মারা যাওয়ার পর থেকে সংসার ভেঙে গেছে সুকল্যাণদের। ও নিজেই প্রথম একটা বাড়ি ভাড়া করে আলাদা হয়ে গেছিল, কারণ পরিবারে ওর আয় সব থেকে কম ছিল। একান্নবর্তী পরিবারে এই নিয়ে কোনো রকম কথা হওয়ার আগেই বউ আর 4 বছরের ছেলে নিয়ে ভাড়া বাড়িতে চলে এসেছিল সুকল্যাণ। বোনদের বিয়ে হয়ে গেছিল বলেই সেটা সম্ভব হয়েছিল। তারপর ভাই আর বড়দাও আলাদা হয়ে গেছে, যে যার বাড়ি করে চলে গেছে, পৈতৃক বাড়িটুকু তালা দিয়ে। এই পৈতৃক বাড়িতেই আজ থাকে সুকল্যাণ। সুপ্রতিম জেঠুকে কাকা আর পিসিদের প্রাপ্যটুকু দিয়ে বাড়িটা কিনে নিয়ে সেটা রাজপ্রাসাদ বানিয়েছে। বাড়ির সামনে মস্ত হলঘর, আজ সেখানেই চলছে ওর জন্মদিনের অনুষ্ঠান। প্রমীলা বলল, সবাই এসেছে। বড়দি মানে সুকল্যাণের দাদার বউ, তার দুই ছেলের বউ সীমা আর রুমি এসেছে। ছোট ভাইয়ের দুই ছেলে মেয়ে লাবু আর প্রিয়া এসেছে, কিন্তু ওদের মা মানে সুচেতা আসেনি। আজ সবার সাথে সবার খুব ভাব। আসলে টাকাটাই সব। ওটা যতদিন ছিল না খুব বেশি যোগাযোগও ছিল না। সুকল্যাণ চেয়ার ছেড়ে উঠে পড়েছে। দরজাটা খুলে একটু উকি মেরে দেখতে ইচ্ছে করল।
এত বছর অবধি এরকম পার্টি ও শুধু টিভিতেই দেখেছে। ধীর পায়ে এগিয়ে দরজা দিয়ে উকি মারল সুকল্যাণ। কি ঝকঝকে সবটা, যেন কোনো সিনেমার শুটিং হচ্ছে, আর সুপ্রতিম যেন সেই সিনেমার নায়ক। সুকল্যাণ দেখলেন কত রকমের আলো দিয়ে সাজিয়েছে আজ বাড়িটা। চারিদিকে একটা মিষ্টি গন্ধ। সুকল্যাণ নাকটা টানলেন। কেকের ক্রিমের গন্ধ, মনটা ভরে গেল। চারিদিকে লোকজন ছড়ানো। দূরে একটা সোফায় দেখল বসা নমিতা দেবী, মানে সুকল্যাণের দাদার বউ, আর প্রমীলা। আর সুপ্রতিমের বউ সুমি একটা সুন্দর শাড়ি পরেছে, ভীষণ সুন্দর লাগছে ওকে। ওর অস্বস্তি না হলেও সুকল্যাণের হচ্ছে। মাঝে মাঝে খুব সুন্দরের দিকেও তাকিয়ে থাকা যায় না। সুকল্যাণ দেখল 6 ফুটের ছিমছাম সুপ্রতিম খুব খুশি আজ। একবার এ টেবিল একবার ও টেবিল ঘুরে বেড়াচ্ছে। ব্লেজার পরেছে, ওই ব্লেজারটার দামই হয়তো 9-10 হাজার হবে। খুশি হবে না কেন সুপ্রতিম? সত্যি কি পেয়েছে ও জীবনে? জন্মদিনে কখনো মাংসটুকুও করে উঠতে পারত না সুকল্যাণ। জামা একটা ঠিক দিত আর প্রমীলা পায়েস রাঁধত, সেটা আজও প্রমীলা করেছে। আজও সুকল্যাণও জামা কিনেছে ছেলেটার জন্য। দামটা আগের থেকে অনেকটা বাড়িয়েই কিনেছে, কিন্তু তাও দিতে পারেনি। সকালে প্রণাম করতে এসেছিল, তখন অনেকবার বের করেও পাঞ্জাবিটা দিতে পারেনি সুকল্যাণ। আর এখন ওর পরনের ড্রেসটা দেখে মনে হচ্ছে ভালো করেছে দেয়নি। কোথায় 9,000 টাকার ব্লেজার আর কোথায় 900 টাকার পাঞ্জাবি। কিন্তু সুকল্যাণের মনে আছে আগের বারেও বাবার দেওয়া জামা পরেই বেরিয়েছিল ছেলে। তখন অবশ্য ওর বিয়ে হয়নি। মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেলে আবার চেয়ারে এসে বসলেন সুকল্যাণ। জাপটে ধরলেন রবীন্দ্রনাথকে। সব কিছু পরিবর্তন হয়ে যাবে শুধু উনি ছাড়া। আবার ফিরল নৌকাডুবিতে। অন্নদাবাবু আর হেমনলিনীর কথাবার্তার সাথে নিজের পরিবারের একটা যোগসূত্র করতে করতে ডুবে গেছিলেন উপন্যাসে। হঠাৎ শুনলেন সুকল্যাণ দরজার বাইরে থেকে ডাকছে, বাবা আসবো? সুকল্যাণ শুনল সুপ্রতিমের গলা, বললেন এসো।
ছেলে যখন সব দিক থেকে অনেকটা বড় হয়ে যায়, বাবারা আপনিই অন্য মনস্কে ছেলেকে তুমি বলে ফেলে। সুপ্রতিম ঢুকলো দরজা দিয়ে, হাতে একটা প্লেট, তাতে কয়েক টুকরো কেক। 6 ফুটের সুপ্রতিম হাঁটু গেড়ে বাবার সামনে বসে বলল, নাও বাবা, এটা খাও। একটু কেমন লজ্জা লাগলো সুকল্যাণের। ইতস্তত করে বললেন, এই অসময়ে খেলে আবার পেট গরম হবে। সুপ্রতিম বলল, কিচ্ছু হবে না, খাও তুমি। আমি খুব ভালো জানি তুমি কেক খেতে খুব ভালোবাসো। সত্যি সুকল্যাণ কেক খেতে ভালোবাসে। বাইরে বেরোলেই পঞ্চুর চায়ের দোকানে কেক আর চা বাঁধা। ক্রিম লাগানো কেকটাও দারুণ লাগে। ওটা সুপ্রতিম একটু বড় বয়সের জন্মদিনে ওর বন্ধুরা আনলে বা কখনো ওই যদি আনতো, খেত। অপূর্ব স্বাদ। সামনে প্লেটটা ধরে রেখেছে দেখে এক টুকরো তুলে নিলেন সুকল্যাণ। সুপ্রতিম বলল, বাবা আগে আমাকে খাওয়াও। জন্মদিনে যতবার কেক খেয়েছি তোমার হাতে খেয়েছি, তাই কেটেই আগে আমার আর তোমারটা বাঁচিয়ে নিয়ে আসলাম, একসাথে দুজনে খাবো। সুকল্যাণ তাড়াতাড়ি এক হাতে রাখা নৌকাডুবি রেখে দিয়ে ছেলের মাথাটা ধরে অন্য হাত দিয়ে কেক খাইয়ে দিলেন। ছোটবেলায় যেমন পড়ার চাপে ভাত মেখে খাইয়ে দিতেন, ঠিক সেই রকম যত্ন করে খাইয়ে দিয়ে আবার গায়ের চাদরটা দিয়ে মুখে লেগে যাওয়া ক্রিমটা মুছিয়ে দিলেন ছেলের। সুপ্রতিম এবার হাত পাতল। অবাক হয়ে তাকিয়ে আছে সুকল্যাণ। সুপ্রতিম বাবার অবাক করা চাউনি বুঝে বলল, বাবা জন্মদিনের জামা কেনোনি আমার? বুকটা হুহু করে উঠল সুকল্যাণের। তাড়াতাড়ি চেয়ার ছেড়ে উঠে হাতটা চাদরে মুছে আলমারির সামনে গেলেন। ওখান থেকে টেনে বের করে আনলেন ঘিয়ের ওপর লাল রঙের চিকনের পাঞ্জাবিটা। অনেক দোকান ঘুরে কিনেছেন, খুব দামি জামাই কিনতে গেছিলেন সুকল্যাণ। পকেট ভর্তি টাকা, কিন্তু 900-র ওপরে উঠতে পারেননি। আসলে দামের সীমা ওনার ওই অবধি। অভ্যেসগুলোই যে সীমা বেঁধে দিয়েছে সুকল্যাণের। সুপ্রতিম লাফ দিয়ে এসে বাবার হাত থেকে টেনে নিল পাঞ্জাবিটা। তুমি কিনেছ? বাচ্চাদের মতো জিজ্ঞেস করল সুপ্রতিম। হাত বোলাচ্ছে, খুলে দেখছে, চোখে মুখে বাচ্চা বেলার মতো খুশি। জিজ্ঞেস করল, পরি? সুকল্যাণ ভাবল বলবেন, এত দামি পোশাক ছেড়ে এটা পরবি? কিন্তু পারল না। ছেলের খুশি দেখে আর কোনো দ্বিমত আনলেন না সুকল্যাণ। বললেন, পর না, ভেতরে পাজামাও আছে। পাশের ঘরে চলে গেল সুপ্রতিম। মনটা খুশিতে ভরে গেল সুকল্যাণের। কিচ্ছু বদলায়নি, কোনো শিক্ষাই কম নেই, ছেলে একটুও বদলায়নি, বরং সুকল্যাণকে বদলাতে হবে অনেকটা। সময়ের সাথে সাথে যখন সব বদলাচ্ছে, নিজে আর গণ্ডিতে থাকা কেন? নাই বা খেলো, আজ তো ও পারত বাইরে গিয়ে একটু দাঁড়াতে, ভালো লাগতো ছেলেটার। সুপ্রতিম বেরিয়ে এলো পাশের ঘর থেকে। ছিপছিপে মাজা রঙের সুপ্রতিমকে কি অপূর্ব লাগছে ঘিয়ে রঙের চিকন পাঞ্জাবিতে। ছেলেকে দেখেই সুকল্যাণ বলল, বাহ, কি দারুণ লাগছে বাবু তোকে। সুপ্রতিম বলল, ভালো লাগছে না? বলেই বাচ্চাদের মতো আনন্দে ঘুরে নিল। তারপর বাবার কাছে এসে বলল, বাবা, বাইরের ছোট ঘরটা উপহারে ভরে গেছে, কিন্তু আমি শুধু এটাই খুঁজছিলাম, তুমি কিনেছ কি না বুঝতে পারছিলাম না, তাই চাইনি। সুকল্যাণ আয়নায় দাঁড়িয়ে চুলটা আঁচড়ে বললেন, কিনবো না? আমার বাবুর সেই 1 বছর জন্মদিন থেকে এটা আমি কিনি, 30 বছরের অভ্যেস কি করে ভুলি? বলে হাত ধরলেন ছেলের, বললেন, চল বাইরে থেকে একটু ঘুরে আসি, অতিথি আপ্যায়ন করে আসি। সুপ্রতিম বলল, তুমি যাবে বাবা? সুকল্যাণ বললেন, যাব তো, আজ যে আমার বাবুর জন্মদিন, দেখব না সবাই তৃপ্তি করে খেলো কি না। ডাক্তার সুপ্রতিম সিনহা ছোট্ট ছেলের মতো বাবার হাতটা ধরল শক্ত করে, এতটা শক্ত যাতে ভিড়ে হারিয়ে না যায়। সুকল্যাণ সিনহা ডাক্তারের বাবা ছেলের হাতটা জাপটে ধরলেন। হাজার বড় হোক, ও এখনও ওনার ছোট্ট বাবুই। এক পা তুমি এগোও, একটা পা আমি, তবেই না নৌকো ঠিক মতো চলবে, বেঁচে যাবে পরিবারগুলো নৌকাডুবি থেকে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।